আজকে আমি আপনাদের সামনে এমন কয়েকটি মজার প্রশ্ন নিয়ে এসেছি যেগুলির উত্তর খুব সহজ, কিন্তু বুদ্ধি খাটিয়ে উত্তর দিতে হবে। কোন জিনিস ছেলেদের প্যান্টের ভিতরে আছে, মেয়েদের পয়জামার ভিতরে নেই? বলুন তো। এর সঠিক উত্তর হবে পকেট। বলুন তো, কোন প্রাণীর 25,000 দাঁত আছে? মাথায় বুদ্ধি খাটিয়ে উত্তর দিয়ে যান। উত্তর শামুকের। যখন ছোট থাকে তখন প্যান্ট পরে থাকে, বড় হলে খুলে ফেলে। বলুন তো কি সেটা? উত্তর বাঁশের কুড়ুল। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চটপট বলে ফেলো, জাল কোন দেশ? এর উত্তর হলো শ্রীলঙ্কা। হাত নাই পা নাই পিঠ দিয়ে যায়, আস্ত মানুষ গিলে খায়। এর উত্তর নৌকা। প্রিয় দর্শক, ভিডিওটি একটি লাইক করুন। থাকে না চোখে রয় না আকাশে, ফুল বাগানের ফুল হয়ে মিষ্টি মিষ্টি হাসে। বলুন তো এর উত্তর কি হবে? সঠিক উত্তর নয়নতারা। মেয়েরা গোসল করলে কোন জিনিসটা ছোট হয়ে যায় বলুন তো? এর সঠিক উত্তর সাবান।